আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয় আমল কোনটি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি আমলের কথা বললেন, তার মধ্যে একটি রয়েছে নামাজ। আমরা সকলেই জানি নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এই বেহেশতে সবাই যেতে চাই, কিন্তু এই বেহেশতে যাওয়ার মতো যে আমল আমাদের প্রয়োজন, আমরা কি সেই মতো আমল করছি, নাকি আমাদের আমলের মধ্যে ত্রুটি বিচ্যুতি হয়ে যাচ্ছে? শুধু এই নামাজ নয়, আরও কিছু মৌলিক ইবাদত রয়েছে। আচ্ছা, এই বিষয়ে একটি হাদিস শোনা যাক। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ নকল করেন যে ইসলামের ভিত্তি পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত। সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাক্ষ্য দেওয়া, অর্থাৎ এই কথা স্বীকার করা যে আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত মাবুদ আর কেহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। অতঃপর নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, হজ করা, রমজান মাসের রোজা রাখা। এই হাদিসগুলো এসেছে বুখারী শরীফে এবং মুসলিম শরীফে। এই পাঁচটি জিনিস ইমানের প্রধান ভিত্তি এবং গুরুত্বপূর্ণ আরকান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফে ইসলামকে একটি তাঁবুর সহিত তুলনা করিয়াছেন, যাহা পাঁচটি খুঁটির উপর কায়েম হইয়া থাকে। কালেমে শাহাদাত তাঁবুর মধ্যবর্তী খুঁটির মতো, অপর চারটি আরকান চারি কোণের চারটি খুঁটির মতো। যদি মধ্যবর্তী খুঁটি না থাকে তবে তাঁবু দাঁড়াইতেই পারিবে না। আর যদি মধ্যবর্তী খুঁটি ঠিক থাকে এবং চারি কোণের যে কোনো একটি খুঁটি না থাকে তবে তাঁবু দণ্ডায়মান থাকিবে সত্য, কিন্তু যে কোণের খুঁটি না থাকিবে সেই কোণ দুর্বল হইবে এবং পড়িয়া যাইবে। এই পবিত্র এরশাদ শোনার পর নিজেদের অবস্থা সম্পর্কে আমাদের চিন্তা করা উচিত যে ইসলামের এই তাঁবুকে আমরা কতটুকু কায়েম রাখিয়াছি এবং ইসলামের এমন কোন রুকন রহিয়াছে যাহাকে আমরা পুরাপুরিভাবে ধরিয়া রাখিয়াছি। ইসলামের এই পাঁচটি রুকন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনকি এইগুলিকেই ইসলামের বুনিয়াদ ও ভিত্তি বলা হইয়াছে। মুসলমান হিসাবে প্রত্যেকেরই এই সবগুলি বিষয়ে এহতেমাম করা একান্ত জরুরি। তবে ইমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হইল নামাজ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করিলাম, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয় আমল কোনটি? তিনি এরশাদ করিলেন, নামাজ। আমি আবার জিজ্ঞাসা করিলাম, তারপর কোন আমল? তিনি আবার বলিলেন, পিতা মাতার সহিত সত্য ব্যবহার। আমি আবার জিজ্ঞাসা করিলাম, তারপর কোন আমল? তিনি বলিলেন, আল্লাহর পথে জিহাদ। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, উক্ত হাদিসে উলামাদের এই কথার দলিল রহিয়াছে যে ঈমানের পর নামাজের স্থানই হইল সবচেয়ে বড়। ইহার সমর্থন ওই সহিহ হাদিস দ্বারাও হয় যাহাতে এরশাদ হইয়াছে, নামাজই হইল সর্বোত্তম আমল, যাহা আল্লাহ তাআলা বান্দাদের জন্য নির্ধারিত করিয়া দিয়াছেন। ইহা ছাড়া আরও অন্যান্য হাদিসেও অধিক পরিমাণে এবং বিস্তারিতভাবে এই কথা বলা হইয়াছে যে তোমাদের আমল সমূহের মধ্যে নামাজই হইল সর্বোত্তম আমল। যেমন জামে সগীর কিতাবে হযরত সাওবান, হযরত ইবনে ওমর, হযরত সালামাহ, হযরত আবু উমামা, হযরত উবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাঁচজন সাহাবী হইতে এই হাদিসটি বর্ণনা করা হইয়াছে। হযরত ইবনে মাসউদ ও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে সময় মতো নামাজ পড়াকে সর্বোত্তম আমল বর্ণনা করা হইয়াছে। হযরত ইবনে ওমর ও উম্মে ফরওয়াজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে আউয়াল ওয়াক্তের নামাজ পড়াকে সর্বোত্তম আমল বর্ণনা করা হইয়াছে। এই হাদিসটি জামে সগীরে এসেছে। আসল কথা হলো, সব হাদিসের উদ্দেশ্য ও মূল লক্ষ্য প্রায় একই। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে একবার শীতকালে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিরে তাশরিফ আনিলেন। তখন গাছ হইতে পাতা ঝরে পড়ছিল। তিনি গাছের একটি ঢাল ধরিলেন, ফলে উহার পাতা আরো বেশি করিয়া ঝরিতে লাগিল। তিনি বলিলেন, হে আবু যর, মুসলমান বান্দা যখন এখলাসের সাথে আল্লাহর জন্য নামাজ পড়ে তখন তাহার গুনাহসমূহ এমনভাবে ঝরিয়া যায় যেমন এই গাছের পাতা ঝরিয়া পড়িতেছে। সুবহানাল্লাহ। শীত মৌসুমে গাছের পাতা এত বেশি ঝরিয়া পড়ে যে কোনো কোনো গাছে তো একটি পাতাও থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র এরশাদ হইল, এখলাসের সহিত নামাজ পড়ার ফলও এই রূপ যে নামাজ আদায়কারীর সমস্ত গুনাহ মাফ হইয়া যায়, একটিও বাকি থাকে না। তবে একটি বিষয় বিশেষভাবে লক্ষণীয় যে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসের কারণে ওলামায়ে কেরামের অভিমত রয়েছে, নামাজ ইত্যাদি ইবাদত সমূহের ধারা শুধু সগীরা গুনাহ মাফ হইয়া থাকে, কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। এই জন্যই নামাজ আদায়ের সাথে সাথে মনোযোগ সহকারে তওবা ও ইস্তেগফারও করা চাই, ইহা হইতে গাফেল হওয়া উচিত নয়। অবশ্য আল্লাহ তাআলা যদি আপন দয়া ও অনুগ্রহে কাহারও কবিরা গুনাহ মাফ করিয়া দেন তবে উহা ভিন্ন কথা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন।